আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার একটা Korolla vaji বা Ousta vaji রেসিপি শেয়ার করব। করলা সবজিটা আমাদের মানবদেহের জন্য কতটা উপকারী আমরা কম বেশি সবাই জানি, বিশেষ করে ডায়াবেটিক্স রোগীদের জন্য। তো চলুন দেখে আসি এই মজাদার করলা ভাজিটা আমি কিভাবে তৈরি করেছি। এভাবে Korolla vaji করলে ভাত, রুটি এবং পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগে। প্রথমে এখানে আমি আধা কেজি করলা নিয়েছি আর এগুলাকে এখন কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনাদের মাঝে আমি ফিরে আসতেছি। এই তো এভাবে করে করলাগুলাকে কেটে নিয়েছি এবং করলার ভিতরে যে বিচিটা সেগুলাকে আমি ফেলে দিয়েছি। এখন এই করলার মধ্যে লবণ দিয়ে আমি চটকে মেখে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। আর এভাবে করলাটা মেখে রেখে দিলে করলার ভিতরে তেতো ভাবটা চলে যায়। যারা করলার তেতোর জন্য খেতে চান না তারা এভাবে করে প্লিজ একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পরে, দেখেই বুঝতে পারছেন করলার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে আর এর থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়েছে, যার সাথে করলার ভিতর থেকে তিতো ভাবটা অনেকটাই চলে গিয়েছে। এখন আমি এগুলাকে ভাজি করে নিব। চুলাইতে বসিয়ে দিয়েছি একটি ফ্রাই প্যানের কড়াই এবং অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেলে এই ভাজিটা আমি করব না, এজন্য ফ্রাই প্যানের কড়াইতে দিচ্ছি যাতে করে নিচে না লেগে যায়। এ পর্যায়ে করলাগুলাকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আধা কেজি করলার জন্য এখানে প্রায় আমি আধা কেজি পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা বেশি দেওয়ার কারণে করলার তেতো ভাবটা একেবারে থাকবে না বললেই চলে। তো এই যে এভাবে করে কুচিয়ে নিয়েছি আমি পেঁয়াজগুলাকে। আর দিয়ে দেবো সাথে কয়েকটা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা যত বেশি দেওয়া যাবে করলার ভিতরে করলার তেতো ভাবটা ততই কমে আসবে। মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক টেস্ট হয়। তো এভাবে করে আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এখানে যেহেতু আমি আগেই লবণ দিয়েছি, এখন আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আজকের ভাজিটা আমি হলুদ ছাড়াই করব, এজন্য হলুদের গুঁড়া দেইনি। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি ভাজিটা নাড়াচাড়া দিয়ে করে নিচ্ছি যেভাবে করে।
তো এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে ঢেকে একটু পরে পরে আমি নাড়াচাড়া দিয়ে দিয়ে করলাটাকে ভাজি করে নিয়েছি। মাশাআল্লাহ, করলাটা প্রায়ই ভাজি করা হয়ে গেছে। এই যে দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং সবুজ সবুজ রেখেই আমি ভাজিটা করেছি। আর এখন আমি একটু খুন্তি দিয়ে কেটে দেখাচ্ছি যে করলাটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। আপনারা আবার মনে করতে পারেন হয়তোবা সিদ্ধ হয়নি। এই যে দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি আরেকটু নাড়াচাড়া করে এগুলাকে নামিয়ে পরিবেশন করে নিব আর আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিব। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।